আজ রাতে একটা আমল করুন সকালেই ফলাফল দেখুন আপনি অবাবই বিপদগ্রস্ত রেইনগ্রস্ত পেশানের মধ্যে আছেন আপনার ঘুমানোর সময় আমলটা করুন সকালে ইনশাআল্লাহ ফলাফল পাবেন আপনার বিবাহ হচ্ছে না স্বামী স্ত্রী মিল নাই অবাব অবাব দেখা দিয়েছে আপনি মসিবতের মধ্যে আছেন মারাত্মক রোগে আক্রান্ত প্রবাসে থাকেন রুজি করতে পারতেছেন না কাজ পান না আপনি আমলটা করুন ইনশাল্লাহ ফলাফল পাবেন আপনার দুশ্মন চতুর্দিকে আপনার সাথে দুশ্মনই করে আপনি আমলটা করুন আপনার দুশ্মনে আর দুশ্মনী করবে না দুশ্মনগুলো আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে আমাদের সমস্যাগুলো হল আমরা আমল করি কিন্তু আমাদের ইমানিয় দুর্বল আমাদের খাবারগুলো পেশ না আমাদের জিব্বা ঠিক না আমাদের জবান ঠিক না এই আমলের ফলাফল পেতে হলে আপনার খাবার হালাল হতে হবে ইমান মজবুত হতে হবে আপনার আমল ভালো থাকতে হবে আর আমরা চাই একদিন আমল করি অনেক কিছু পেয়ে যাই যাব না এটা সম্ভব না আবু দাউ শরীফের পনেরোশো আঠারো নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাম বলেছেন ম্যান্তেফরিম আপনি যে আমল করলে সব কিছু পাবেন এটা হলো ইস্তেক রাসুল বলেছেন যে ইস্তেক ফার নিয়মিত পড়ে আল্লাহ তার সব অভাব দূর করে দেন পেরেশানি দূর করে দেন চিন্তা টেনশন দূর করে দেন এবং কুদরতিভাবে রিজিকের ব্যবস্থা করেন আপনারা বলবেন যে হুজুর এটা তো আমিও জানি তবে না এটার একটা সিস্টেম আছে পড়ার আপনি যখন রাতে গুমাইতে যাবেন ঘুমের আগে তিনবার পড়বেন ইল্লা এটা তিনবার পড়বেন কুমানোর সময় সকালে ফলাফল পাবেন এটা আমার কথা নয় কোরআন একাদিমে সুরাত তুলনু হের থেকে বারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন ফকুল তুস্তাকফিরু রব্বেকুম ইনভু কেন অফ দা র ইউরুসিরিস সেমে আলাই কুম্বিদ্র র ওয়ুমজিদ কুম্বি আম আলি ওয়েনিং ওয়ে জ আল্লাহ কুম জেন্নতি ওয়ে জে আল্লাহ কুম নিয়মিত স্তাকবার পড়লে আল্লাহ বৃষ্টি দিবেন গুণা মাফ করে দিবেন সন্তান দান করবেন ফসল আদি আল্লাহ ভালো করে দিবেন আল্লাহ কোরানে বলেছেন সুতরাং আপনি যদি ইস্তেকফারের আমল করতে পারেন নিয়মিত এই আমলটা করতে পারেন তাহলে আপনি ফল পাইবেন আপনি সব রাতে ঘুমানোর সময় আমল করুন সকালে ফলাফল পাবেন যদি সকালে ফলাফল নাও পান আমল চালিয়ে যান কারণ বুঝতে হবে আপনি ফলাফল পাচ্ছেন না আপনার অনেক দুর্বলতা আছে আপনার আমলে টুডি আছে আপনার জবান ফ্রেশ না খাবার ফ্রেশ না ইমান দুর্বল আছে সুতরাং আপনি আমল চালিয়ে যান ইনশাআল্লাহ আল্লাহ ফলাফল একদিন পাবেন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আমাদের যে বিষয়টা হলো আমরা চাই একদিন আমল করে প্রথম দিন নগদ নগদ পেয়ে যাওয়ার জন্য না নগদ পাবেন না নগদ না পাওয়ার কারণ হলো আমরা দুর্বল আমাদের আমল করার আমরা দুর্বল আমল ইমান দুর্বল রাসুলের কথা সত্যি আল্লাহর কথা সত্যি কোরআন সত্যি হাদিস সত্যি আমরা দুর্বল এই জন্য আমরা দুর্বলতার কারণে আমাদের এগুলো হচ্ছে না আল্লাহ আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুন আমিন